ফাইনালি বৃষ্টি এসে পড়ছে গাইস। আর আমার পুষি এই জায়গায় দেখেন কি করতেছে, বসে আছে একা একা। এই পুষি, আয় আয়, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, ভিতরে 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 আসো, যাও গা। পুষি ভিতরে চলে গেছে, ওকে বলছি ভিতরে যাইতে।
আর গাইস, আমি ইউটিউবে কয়েক মাস আমি ভিডিও Upload করি নাই।
আর দেখেন এই জায়গায় ওয়েদার অবস্থা অনেক সুন্দর। আজকে আমাদের 2টার দিকে স্কুল, শহীদ স্মৃতি হাই স্কুল।
আমি বর্তমানে আমার পরীক্ষা চলতেছে।
A few moments later.
আসসালামু guys, welcome back to new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর দেখেন এই জায়গায় ওয়েদারের অবস্থা দেখেন, টাইট ওয়েদারের অবস্থা।
ও ফাইনালি বৃষ্টি এসে পড়ছে গাইস। আর আমার পুষি এই জায়গায় দেখেন কি করতেছে, বসে আছে একা একা। এই পুষি, আয় আয়, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, ভিতরে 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 আসো, যাও গা। পুষি ভিতরে চলে গেছে, ওকে বলছি ভিতরে যাইতে। আর দেখেন এই জায়গায় ওয়েদার অবস্থা অনেক সুন্দর। আজকে আমাদের 2টার দিকে স্কুল, শহীদ স্মৃতি হাই স্কুল, 2টার দিকে স্কুল, এসএসসি পরীক্ষা চলতেছে।
আর দেখেন গাইস, সুন্দর একটা ওয়েদার আজকে।
গাইস ভালোই বৃষ্টি।
আর গাইস, আমি ইউটিউবে কয়েক মাস আমি ভিডিও Upload করি নাই, তার জন্য আমি অনেক দুক্ষিতো। আপনাদের মাঝে আমি আসতে পারি নাই। তো আমি বর্তমানে আমার পরীক্ষা চলতেছে, তো পরীক্ষাটা শেষ হইলে আমি আপনাদের সাথে আবার ফিরে আসবো আপনাদের মাঝে। আর আমাকে কিন্তু ভুলে যায় না, আমি কিন্তু আছি বাংলাদেশে, আমি আছি, ঠিক আছে। আর আমি কিন্তু ইউটিউবে আছি, ঠিক আছে। তো সাপোর্ট করে দেন।
আর আজকের ভিডিওতে বেশি বড় করবো না, শেষ করে দিব এখনই। আর আজান দিচ্ছি এখন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক comment subscribe করে পাশে থাকবেন, এটাই রিকোয়েস্ট। আর একটু ওয়েদার দেখেন, আপনাদের দেখাই, দেখেন ওয়েদারের অবস্থা দেখেন। ওয়েদার আর কি দেখাবো, এই যে বৃষ্টি পড়তেছে। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর